পৃথিবীর সব মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তবে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য নির্দিষ্ট করে রেখেছেন। আবার পৃথিবীর সব মানুষ মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায় তবে তার বেশি কোনো ক্ষতি করতে পারবে না যতটুকু আল্লাহ তোমার জন্য নির্দিষ্ট করে রেখেছেন। সুনান আত-তিরমিজি, হাদিস নং দুই হাজার পাঁচশো ষোলো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, আর এখন এই যে সকালে নাস্তাটা তৈরি করে নিতেছি। আর আজকের হাদিসটা একটু বড় ছিল, তো এখানে যে আমি পটল দিয়ে একটা সবজি করে নিয়েছি আর পরোটা তৈরি করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমরা হালকা পাতলা আর কি নাস্তা করে নিব। তো নাস্তা করার পরে এখন এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ডকে আগে কফি দিয়ে দিয়েছি, তো উনি কফি খেয়ে নিয়েছেন। আর এখন আমি চা করে নিলাম, আর আমার ছেলেকেও দিয়ে দিলাম, আর আমিও এখন খেয়ে নিতেছি। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো শনিবারে তো সারাদিন একটানা বৃষ্টি হয়েছিল, আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে অনেক বৃষ্টি। তো বৃষ্টির ভেতরে চা খেতে বেশ ভালোই লাগে, তো আমি এই কারণেই ব্যালকনিতে নিয়ে এসেছি চা বানিয়ে। তো এখন এই যে আমি বৃষ্টি দেখতে দেখতে চাটা খেয়ে নিব। আর আমি আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে একটানা কাজ করে থাকি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ কাজগুলো আমি করে থাকি, তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। তো এই তো এভাবে আমি আমার কাজগুলো শুরু করে দিই। আমি সকালে নাস্তা করে তারপরে চাটা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিয়ে তারপরে একটু রিল্যাক্স করেছি, চা খাওয়ার টাইমটাতে একটু রিল্যাক্স করেছি। তারপরে এখন এই যে আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন যেহেতু বৃষ্টির দিন, তো বেডশিটটা একটু ঘন ঘন চেঞ্জ করা লাগে, না হলে আসলে ঘরের ভিতরে একদমই ভালো লাগে না। আর বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেলে তখন ঘরের পরিবেশটাই মনে হয় চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমি এখন বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ওয়াশিং মেশিনে আমার কিছু কাপড় দেওয়া ছিল, তো সেগুলো আমি এখন বের করে আমি ব্যালকনিতে নিয়ে এসেছি। নিয়ে তারপরে কাপড়গুলো এখন মেলে দিলাম। তো আসলে এভাবেই আমি একের পর এক কাজগুলো করে থাকি। তো এই যে আমি কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে তারপরে যে আমার ব্যালকনিতে মানি প্ল্যান্টের গাছ আছে, আর এখানে যে আরেকটা গাছ আছে বড়। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, একটানা বৃষ্টি হতেছে। আর এই যে ছাদের থেকে যে পানি পড়তেছে, তো সেই পানিটা এখান থেকে দেখা যাচ্ছে পাইপের মাধ্যমে আর কি ছাদের পানিগুলো সব পড়ে যাচ্ছে। তো এখন এই যে আমি আবারও কিছু কাপড় মেশিনে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন এই যে আমি মেশিনটাকে চালু করে দিব। তো আসলে কাপড় বা বারান্দায় যে কাপড়গুলো আমি দিয়ে এসেছি দিয়ে এসেছি তো সেই কাপড়গুলো শুকাতে শুকাতে আবারও কিছু কাপড় আগে থেকে ধুয়ে রেখে দিব। তারপর ওই কাপড়গুলো শুকিয়ে গেলে ওগুলো নিয়ে আসবো, তারপরে আবার এই কাপড়গুলো তখন মেলে দিব। তো এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিলে আর কোনো ঝামেলা হয় না। তো এই ফাঁকে আমার হাজব্যান্ড আবার বাজারে গিয়েছিলেন, তো বাজার থেকে কিছু বাজার নিয়ে এসেছেন। এখানে তিনটা ইলিশ মাছ এনেছেন, আর এই যে আলু, পেঁয়াজ, তারপরে এখানে এই যে হারপিক, তারপরে হ্যান্ড টিস্যু, তারপরে টয়লেট পেপার, তো এগুলো নিয়ে এসেছেন। তো কিছু হালকা পাতলা বাজার আর কি এগুলো নিয়ে এসেছেন। তো এখন এই যে আমি বাজারগুলো গুছিয়ে নিব। আর এখানে এই যে আমি পেঁয়াজটা পেঁয়াজ রাখার যে স্ট্যান্ড আছে সেখানে রেখে দিলাম, আর আলুগুলো আমি আলু রাখার জায়গার মধ্যে আমি রেখে দিব। তো সব কিছু আমি খুব সুন্দর করে আর কি জায়গা মতো গুছিয়ে রেখে দিব। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, তো আমি khichuri রান্না করব আজকে। তো এখানে যে আজকে khichuri রান্না করব, তো তার জন্য আমি চাল ডাল মিক্স করে রেখে দিয়েছি, পোলাও চালের সাথে মসুর ডাল আর মুগ ডাল। তো মুগ ডাল অল্প দিয়েছি, মসুর ডাল বেশি দিয়েছি, আর চিকেনটাও ভিজিয়ে রেখেছি। তো এখন এই যে আমি খিচুড়িটা বসিয়ে দিতেছি। তো আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখানে এলাচ, দারুচিনি, লং আর তেজপাতা আছে, তো এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, নিয়ে তারপরে আমি চালটাকেও দিয়ে দিব। তো এই তো আসলে আজকে যেহেতু বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে তো khichuri খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ইদানিংকালে একটু খিচুড়িটা আমাদের বেশি খাওয়া হচ্ছে। তো বৃষ্টির দিনে khichuri করা হয় না এমন কমই হচ্ছে, মানে বৃষ্টি হলে আমাদের খিচুড়িটা খাওয়া হচ্ছে বেশি। তো এখানে যে আমি মা চালগুলোকে খুব ভালোভাবে ভেজে তারপরে পানিটা দিয়ে দিয়েছি, আর কিছু সবজিও আমি দিয়ে দিয়েছি, আর কিছু গরুর মাংস ছিল তো সেগুলো দিয়ে দিয়েছি। তো সব কিছু মিক্স করে আর কি খিচুড়িটা করে নিব। তো এই তো এখন এই যে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিব ঢাকনা খুলে। তো আসলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে বৃষ্টির দিনে, আর এমনি নর্মালি খিচুড়িটাকে আমাদের খুব একটা খাওয়া হয় না। তো শীতের দিনে আর বৃষ্টির দিনে খিচুড়িটা একটু বেশি খাওয়া হয়। তো এখন এই যে আমি চিকেনটাকে বসিয়ে দিব। তো আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে নিব।
তো এই তো আমি এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিব। তো এই তো আমি এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো আর একটু সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নিব। তো বা বেশিক্ষণ ধরে মানে অনেকক্ষণ ধরে মশলা কষিয়ে নিলে ভালো হয়। তো এখানে যে আমি মাংস আর আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নিতেছি। তো কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব আর এভাবে আর কি রান্নাটা করে নিব। তো আসলে ইদানিংকালে একটা সমস্যা হচ্ছে যে আমার অনেক আপুদের ভিডিও ভিডিও দেওয়ার পরে নোটিফ নোটিফিকেশান আমার কাছে আসছে না। তো আমি জানি না যে এরকম কেন হচ্ছে। তো আমি যে জিনিসটা লক্ষ্য করেছি যে যে আপুরা আর কি রেগুলার ভিডিও দেন না, সেই সমস্ত আপুদের ভিডিও নোটিফিকেশান আমার কাছে আসে না। তো আসলে নোটিফিকেশান না আসলে তো আমি জানতেও পারি না যে আসলে ওই আপুটি ভিডিও দিয়েছে, তো তার জন্য আমি দেখতেও পারছি না। তো আপু আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে যে আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি আর দুইটাই বাকি দুইটা ইলিশ মাছ আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন এই যে ইলিশ মাছ ভাজাটাও করে নিব। তো আসলে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার বাচ্চারা যেহেতু ইলিশ মাছ ভাজাটা অত বেশি পছন্দ করে না, তো কয়েক টুকরো আর কি ভেজে নিয়েছি। তো এই তো এখানে যে আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে আর আমি টেবিল টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। তো আমি খিচুড়িটা দিয়ে দিয়েছি আর এখানে যে achar, তারপরে শসার salad বানিয়ে নিয়েছি, আর এই যে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল আর ইলিশ মাছ ভাজা করে নিয়েছি, আর লেবু কাঁচামরিচ আছে, ডিম ভাজিও আছে একটু। তো এই তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মজার খাবার দাবার। তো আসলে যেটা বলছিলাম যে অনেক আপুদের নোটিফিকেশান আসে না আমার কাছে। তো আপুরা প্লিজ, আসলে আমি নামও বলতে চাচ্ছি না যে কোন কোন আপুর নোটিফিকেশান আসে না। তো আসলে যারা রেগুলার ভিডিও দেন না সেই সমস্ত আপুদেরই কিন্তু ভিডিও নোটিফিকেশান আসে না। তো আসলে অনেক সময় মিস হয়ে যায় ওই আপুদের ভিডিওগুলো দেখতে। তো আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি মনে করি হঠাৎ সামনে চলে আসে যখন ভিডিওটা, তখন আর কি মনে করি, অথবা তার চ্যানেলে যখন যাই তখন দেখি যে আপুটা ভিডিও দিয়েছে কিন্তু আমার কাছে আসেনি। তো আর কি তখন দেখে নিই, আর ভিডিওটা দেখতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এই তো এখানে যে আমি মরিচের ভর্তা যেটা বলে আর কি, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে যে মরিচ মাখাটা সেটাও করে নিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড এখন খেয়ে নিতেছেন, আর আমার বাচ্চাদেরকে বলেছি খেতে, তো আমার বাচ্চারা এখনও শুরু করেনি খাওয়া। আর আমি তো খাবারগুলো সব টেবিলে রেডি করে দিয়ে তারপরে আমার তো এখনও অনেক কাজ আছে, আমি তো এখন খেতে পারবো না, আমার খেতে এখনও অনেকটাই দেরি হবে।
তো এখানে যে আমি খাবার টাবার সব রেডি করে রেখে তারপরে যে কিচেন সিঙ্কটা এখন ক্লিন করে নিব। আর আসলে আমি আগে অনেকগুলো প্লেট বাটি ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি, আর এখন এই যে অল্প কয়টা আছে তো এগুলো আমি এখন ক্লিন করে নিব। তো রান্না শেষ হওয়ার পরে তো প্রচুর ঝামেলা থাকে আর প্রচুর পরিমাণে প্লেট বাটি জমে যায়, তো সেগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করতে হয়। আর আমার যে কাজের খালাটা আছে তো উনি তো যেদিন ঘর মোছে তো সেদিন তো শুধু ঘরই মোছে, অন্য কোনো কিছু তো আর করে না। আর যেদিন ঘর না মোছে সেদিন হয়তো অন্য আরেকটা কাজ করায়নি, তো আমি এভাবে করাই। তো এই কিচেন ক্লিনিংয়ের কাজটা ওনাকে দিয়ে কমই করাই আমি, তো এগুলো আমি নিজেই করে থাকি। তো এখানে যে আমি সিঙ্কের যে প্লেটগুলো ছিল, মগগুলো ছিল সেগুলো আমি ধুয়ে ফেলেছি। ধুয়ে এই যে এখন আমি সিঙ্কটা পরিষ্কার করে ফেলেছি। আর এখন এই যে আমার কিচেনটাকে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো এই তো এভাবে আসলে আমি সবসময় কাজগুলো করে থাকি। তো একের পর এক এভাবে আমি কাজগুলো করে থাকি। তো আমার এখন এই যে দুপুরের মধ্যে এই যে আমার কাজ কাজকর্ম সব হয়ে গেছে, তো আমি এখন কিচেন ক্লিন করে তারপরে ছাদে চলে এসেছি। আর আমি এখন শাওয়ার নিতে যাব, তো তার আগে চিন্তা করলাম যে একটু ছাদে যাই। অনেকদিন যেহেতু ছাদে যাওয়া হয় না, বেশ কিছুদিন ধরে বৃষ্টির কারণে ছাদে যাওয়া হয় না। তো আমি ভাবলাম যে আমার গাছপালাগুলোর কী অবস্থা সেটা একটু দেখে আসি। তো এসে দেখলাম যে ছাদের যে কি অবস্থা, যে আমি ছাদে যেতেই পারলাম না, গেটের কাছ থেকে ফিরে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদে প্রচুর শ্যাওলা পড়ে গিয়েছে। তো আমি যদি এখন যাই তাহলে আমি নিশ্চিত স্লিপ করে পড়ে যাব। তো তার জন্য আমি ছাদে আর গেলাম না। তো ছাদে না গিয়ে আবার চলে এসেছি বাসায়। তো এখন এই যে আমি শাওয়ার নিয়ে নামাজ আদায় করে তারপরে এখন খেতে বসবো। তো আমার মেয়ে খেয়ে নিতেছে, আমার ছোট মেয়ে khichuri নিয়েছে, পরোটাও নিয়েছে, তো সব কিছু দিয়ে আর কি মিক্স করে খেয়ে নিতেছে। আর এখানে যে আমি আমার নিজের খাবারটাও নিয়ে এসেছি। তো এই তো এখানে যে achar নিয়েছি, তারপরে চিকেন নিয়েছি, ডিম ভাজি, salad, তারপর মরিচ মাখা, ইলিশ মাছ ভাজা, তো অনেক কিছুই আর কি নিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ খাবারটা অনেক বেশি মজা ছিল। আর বৃষ্টির দিনে এ ধরনের খাবারের আসলে কোনো বিকল্প নেই, খিচুড়ির কোনো বিকল্প নেই। বৃষ্টির দিনে আসলে বৃষ্টি হলেই মনে হয় যেন khichuri খায়, আর খেতে আসলে অনেক বেশি মজাও লাগে। তো এখন এই যে আমি খাবারটা খেয়ে নিতেছি, আর আপনাদের সাথে কথা বলতে বলতেই বিদায় নিয়ে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওর এই লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনারা আছেন, কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন তাহলে আপনারা যারা যারা এই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর আমি কিন্তু অধিকাংশ আপুদের ভিডিওয় অনেক বড় বড় video, পনেরো মিনিটে আঠারো মিনিটের video কিন্তু আমি ফুল ওয়াচ করি। তো আপনারা দয়া করে আমার ভিডিওটা ফুল ফুল ওয়াচ করে নেবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ।